রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করছি। তো আজকে কিন্তু আমি যেহেতু মার্কেটিং করেছিলাম রবিবার, তো সোমবার আমি কিছু শরীরটা অসুস্থতার কারণে কিছু ভিডিও বানাতে পারিনি। তো আমি মঙ্গলবারই এই ব্লগটা বানাচ্ছি আর তোমরা আজই পেয়ে যাবে এই ব্লগটা। তো আজকের ব্লগটা তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ব্লগটা কিন্তু আমি যে মার্কেটিং করেছিলাম রবিবারে, সেই মার্কেটিংটা তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। লাইক করলে না ভিডিও করার ইচ্ছাটা অনেক বেশি বেড়ে যায়, তো তখন ভিডিও করতে ভীষণ ভালো লাগে। তাই লাইক পেলে খুব ভালো লাগে। আর যদি কেউ কমেন্ট করে তাহলে তো ভীষণ ভালো লাগে আমার, যে কমেন্টে কি লিখলো পড়তে আমার খুব ভালো লাগে। তোমরা যারা যারা ভিডিও দেখো তারা প্লিজ একটু কমেন্ট করো আমাকে, তাহলে আমি জানতে পারবো তোমাদের মনের কথা। আর যদি কোনো রকম ভুল হয়ে যায় তাহলে অবশ্যই মার্জনা করে দিও। তো মার্কেটিংয়ে গিয়ে সেরকম কিছুই কিনিনি, মানে তা নিজের জন্য সেরকম কিছুই কিনিনি। আসলে আগে থেকে আমার অনেক কিছুই কেনা আছে। তো একদিন তোমাদেরকে আমি কি শপিং করলাম, আমার পুজোর শপিংটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি জাস্ট রবিবারে গিয়ে কী কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর পরে আমি তোমাদের সাথে আমি কি কি কিনেছি, আমার পুজোতে আমি কি কি পরবো সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু একটু স্কিপ করবে না, পুরোটা দেখবে, ভীষণ ভালো লাগবে আশা করছি। তো চলো সঙ্গে থাকো আর আমি একটা একটা করে তোমাদের দেখিয়ে দিই। তো চলো, এটা জুতো আছে, একটু বাদে দেখাচ্ছি। তো ফার্স্টেই ব্যাগের ওপরেই রয়েছে বাবার জিনিস। তো বাবার জিনিসটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বাবার জন্য নিয়েছি, এটা বাবার জন্য নিয়েছি, হালকা, একদম হালকা কালারের মধ্যে শার্ট। তো বাবা এগুলো পরে খুব কমফোর্টেবল ফিল করে গরমের মধ্যে, তাই এইগুলো নিয়েছি। এরকম দুটো নিয়েছি বাবার জন্য। আর এটা মায়ের পেটিকোট আছে। আর তারপরেই রয়েছে আমার ছেলে, তো আমাদের সাথে মার্কেটিংয়ে গেছিলো তোমরা জানো, তো ও নিজে পছন্দ করে নিয়েছে। এখানে একদম নিজের যেটা ইচ্ছা সেটা নিয়েছে। তো জিন্সের প্যান্টটা দেখো, ওর তো খুব পছন্দের, তো তোমরা জানিও যে কেমন লাগছে। তো গেল জিন্সের প্যান্ট, তারপরে দেখি কি আছে। আসলে এগুলো তো মানে খান্নার হাট থেকে মার্কেটিং করা, তো সব এক জায়গায় একই রকম প্লাস্টিক, এই কালো প্লাস্টিকের মধ্যে দেয়, তো সেজন্য বোঝা মুশকিল যে কার ভেতরে কি আছে। তো দেখো এইগুলো বাবার জন্য হাফ প্যান্ট নিয়েছি, সব সময় পরার জন্য হাফ প্যান্ট। যদি তোমরা কেউ খান্নার মার্কেটিংয়ে গিয়ে থাকো তাহলে জানবে ওখানে খুব কম অল্প দামে খুব সুন্দর জিনিস পাওয়া যায়। আমাদের মতো মধ্যবিত্তদের জন্য খান্নার হাট কিন্তু বেস্ট। এই হাফ প্যান্টগুলো জানো তো 100 টাকা করে নিয়েছে, খুব ভালো, খুব সুন্দর মোটা কাপড়ের। পুজো, প্রত্যেকবার পুজোতে দুটো করে কিনলে আমার বাবার মানে একটা বছর চলে যায়, আবার পরের বছর কিনতে হয় এরকম। এগুলো 100 টাকা করে নিয়েছে, ভীষণ সুন্দর। আর এইগুলো নিয়েছে 160 করে, এগুলো 160 করে নিয়েছে। আর ছেলের এই জিন্সের প্যান্টটা মানে শপিং মলে গেলে এটার দাম তোমরা দেখতেই পাবে, 1499 আছে, 1499। তো যাই হোক, এখানে নিয়েছে 350, 350 টাকা নিয়েছে প্যান্টটা। খুবই পছন্দ হয়েছে, খুবই নরম, অতটা মানে ইয়ে না। তারপরে ছেলের গেঞ্জি আছে, যে কি অ্যানিমি গেঞ্জি বেরিয়েছে না আজকাল, পিছনে বড় ডিজাইন, সামনে ছোট। এর নামটা কি আমি ঠিক জানি না, ছেলে কি শুশ্রু না কি বলছিল, ও থাকলে বলতে পারতো, যাই হোক আমার ঠিক মনে নেই। আর এই আর একটা গেঞ্জি, এটা সামনে পিছনে একই রকম বড় আছে। আর এর নামটা কি আছে বলো তো? এর নামটা লেখা আছে হাতাকে, হাতাকে, এর নাম রয়েছে হাতাকে। আর এইসব বুঝি না কি এনিমি কি, ছেলের খুব পছন্দ, ও কিনেছে ওই। আর তোমাদের দাদ না, এগুলো আছে হাফ প্যান্ট আছে, দেখো এটা তোমাদের দাদার জন্য নিয়েছি, আর এটা নিয়েছি ছেলের জন্য। তো বাবা ছেলে দুজনেই মানে একই রকম গেঞ্জি প্যান্ট পরতে পারে, তো আমার কোনো অসুবিধা নেই। এই দুটো হাফ প্যান্টই ওরা দুজনে একদিন পরবে, একদিন দুজন ম্যাচে একসাথে পরবে, আর তারপর যখন যার ইচ্ছা সেটা পরবে। এগুলো 100 করে। আর এটা আছে তোমাদের দাদার আর একটা হাফ প্যান্ট, এটাও 100 টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এটা।
আর তারপরে দেখাই, আমি তো বললাম আমার অনেক কিছু আগে থেকে আছে, কিছু নিইনি, তো জাস্ট কুর্তি নিলাম। সবসময় পরার জন্য তো কুর্তি লাগে, আছে অনেক, তাও দুটো নিলাম। খান্নায় গেলে তো ওখানে খুব কম দামে ভালো ভালো কুর্তি পাওয়া যায়, তো তাই গেলাম বলে তাই নিয়ে এলাম। এই দেখো 150, সব ওখানে 150, 150 সেলে মানে এগুলো বিক্রি হচ্ছিলো। এই কালারের কুর্তিটা আমি কখনো পরিনি, তাই এই কালারটা নিলাম। আর এটা আমার ভীষণ ভাল লাগলো। দেখো কি গ্লেজি গ্লেজি, মনে হয় পরে এগুলো উঠে যেতে পারে। তো যাই হোক, আমার খুব পছন্দ হয়েছে, আমি নিয়ে নিয়েছি। আর গলার কাছে এরকম কাজ করা আছে, ভীষণ ভাল লাগলো আমার এটা। তোমরা জানিও কোন কুর্তিটা বেশি ভালো লাগছে, তোমরা আমাকে প্লিজ জানাবে কিন্তু যে কোন কুর্তিটা বেশি ভালো লাগলো। আর ছেলের এই দুটো গেঞ্জির মধ্যে কোন গেঞ্জিটা বেশি ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আর ছেলে আমরা দুজন মিলে বলছি, মানে আমাদের মধ্যে কথা হয়েছে যে আমার গেঞ্জিটা সবার পছন্দ হবে, ছেলে বলেছে না ওর পছন্দের গেঞ্জিটা সবার নাকি পছন্দ হবে তোমাদের। তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কোনটা ভালো লাগলো, তাহলে কে জিতলো সেটা আমরা বলবো। তখন আমি জানাবো যে তোমরা, আমি পরের ভিডিওতে জানিয়ে দেবো যে তোমরা সঠিক বলেছো নাকি ভুল বলেছো। আর তারপরেই তোমাদের দাদার গেঞ্জি, এই গেঞ্জিরও একটা রহস্য আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আগে গেঞ্জিগুলো দেখে নাও, তারপর বলছি। তো দেখো এই গেঞ্জিটা 100 টাকা নিয়েছে, এই গেঞ্জিটা 100 নিয়েছে। আর এই যে আরও যেগুলো দেখাবো এগুলো সব 60 টাকা করে নিয়েছে। আগে দেখে নাও, তারপর আমি গল্পটা বলছি। এই গেঞ্জিটা আমার খুব ভালো লাগলো, বেশ খুব সুন্দর। হাতার এখানটা মানে এরকম ডিজাইন আছে, সিম্পলের মধ্যে সুন্দর, কাজে যাওয়ার জন্য মানে কাজ বাজ করার জন্য সবসময় তোমাদের দাদার তো প্রচুর গেঞ্জি লাগে, সের জন্য ওখানে গেলে একটু বেশি করে নিয়ে আসি। তো দেখতে পেলে এই তিনটে নিয়েছে 60 টাকা করে, আর এটা নিয়েছে 100 টাকা। এবার তোমাদেরকে একটা গল্প বলি, এই গেঞ্জির একটা গল্প বলি। তো গল্প বলার আগে আমি বলবো, দেখো এই গেঞ্জিটা আর দেখো এই গেঞ্জিটা, অনেকটা একই রকম তো।
দেখো অনেকটা একই রকম, পেটের কাজটা এর ওপরে সাদা, পেটের কাজটা অ্যাশ, আর এখানটা কালো, আর এর হলো ওপরে কালো, পেটের কাজটা সাদা আর নিচটা অ্যাশ। তো দুটো গেঞ্জি একই রকম দেখতে পাচ্ছ মোটামুটি। এটা তোমাদের দাদা যখন মানে ছেলের সাথে একা একটু ওদিকে গেছিলো তখনও এই গেঞ্জিটা কিনেছে। আমি জানি না যে ও এই গেঞ্জিটা কিনেছে বলে, আমি ওর জন্য আবার সেম রকমের একই রকম গেঞ্জি কিনেছি। তো এটাই শুধু বলার যে আমাদের পছন্দটা কতটা এক, যে আমরা একই রকম গেঞ্জি কিনেছি। তো এখান থেকে বোঝা যায় না তোমাদের দাদার পছন্দ একটু বুঝি আমি, নাহলে কি করে একই রকম নিই, তাই না? তো যাই হোক, খুব ভালো লাগলো, এটা খুব হাস্যকর লেগেছে আমার। তো চলো গেঞ্জি দেখানো হয়ে গেছে, আর বেশি কিছু নেই। আর রয়েছে এখানে দুটো তোমার দাদার ফুল প্যান্ট, ও যেগুলো পরে সবসময় কাজে যায় তোমরা দেখেছো, সেই ফুল প্যান্ট। এগুলো ওখানে 150 করে। এই প্যান্টটার কালারটা মানে আর একটু অন্যরকম পেলে ভালো হতো, মানে প্যান্টের কাপড়টা খুব ভালো লাগলো, আর একটু অন্যরকম পেলে ভালো হতো, কিন্তু পাইনি, এটা একটাই ছিল। তো যাই হোক ভালো লাগলো বলে এটা নিয়ে নিয়েছি। আর এইটা নিয়েছি পকেট পকেট, এটা নেভি ব্লু নিলাম আর এটা খয়েরির মধ্যে নিলাম। তো এই দুটো প্যান্ট। আর ব্যাগে কিছু নেই। এবার আছে বাবার একটা জুতো আছে আর ছেলের একটা জুতো আছে। এটা হলো বাবার জুতো, এই যে। আর বেশি কিছু নেই। তো আসলে মা এসে গেছিলো একটু মশলা করতে, তার জন্য বন্ধ করে দিয়েছিলাম। তো চলো বাকি আর বেশি কিছু নেই। ছেলের আর বাবার দুজনের জুতো আছে বললাম। তো এই হলো বাবার জুতো, সিম্পল বাবার জুতো। আর এই যে ছেলের জুতো। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার খুব পছন্দ হয়েছে জুতোটা। তো মোটামুটি খান্নার মার্কেটিং তোমাদের দেখানো কমপ্লিট। এবার তোমাদেরকে একদিন আমি আমার মার্কেটিং দেখাবো, যে পুজোতে আমি কি কি পরবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে না শেয়ার করলে তো আমার ভালোই লাগে না, অবশ্যই শেয়ার করব। তো সব কিছু কমপ্লিট হয়ে আসুক, মানে আমি যেগুলো কিনেছি সেগুলো কিছু বানাতেও দেওয়া আছে, ব্লাউজ ফ্লাউজ সব বানাতে দেওয়া আছে। তো সবটা আসুক, পারপিকো হয়ে শাড়ি এগুলো সব চলে আসুক, তো তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর ইচ্ছা আছে ছেলের জন্য আরও একটা জিনিস কেনা, তোমাদের দাদার জন্য আরও একটা জিনিস কেনা, তো অবশ্যই ওগুলো কিনে নিয়ে অবশ্যই শেয়ার করবো। তোমরা তো জানোই বাঙালির মার্কেটিং পুজোর শেষ দিন পর্যন্ত চলবে, মানে অষ্টমীর দিনও মনে পড়বে এ বাবা আমার তো চুড়ি কেনা হয়নি, আমার টিপ কেনা হয়নি, এগুলো তো আমাদের চলতেই থাকবে, কারণ আমাদের সেরা উৎসব দুর্গাপুজো। তো এই ভালোবাসা, এই পুজোর জায়গাটা ভীষণ আনন্দের। যদিও এবারে সেরকমভাবে পুজোটা হয়তো সবাই সেলিব্রেট করবে না, কিন্তু আমরা বাঙালিরা, আমাদের কাছে আমরা একটা বছর অপেক্ষা করে থাকি এই দুর্গাপুজোর জন্য। তো পুজোটা তো আমাদের সেলিব্রেট একটু করতেই হবে, একটু আনন্দ একটু মজা করতেই হবে। তো তোমাদেরকে সবাইকে বলবো পুজোতে খুব মজা করো, আর অবশ্যই সেফলি, সব সময় সেফ থাকবে, খুব ভালোভাবে সাবধানে থাকবে রাস্তায়, আর ভালোভাবে এনজয় করতে থাকো এই পুজোটা। প্রতিটা মানুষ কিন্তু, কিছু মানুষ থাকে আনন্দ করার জন্য, কিছু মানুষ কিন্তু অপেক্ষা থাকে, কারণ এই পুজোতে কিন্তু বহু মানুষ ইনকাম করে থাকে। এই পুজোর সময় বহু মানুষ অপেক্ষা থাকে যে পুজোর সময় একটু পয়সা ইনকাম হবে, একটু টাকা ইনকাম হবে। পুজোটা আমাদের বাঙালির কাছে অনেকটাই ইম্পর্টেন্ট, অনেকটা ইম্পর্টেন্ট। শুধু আনন্দ বলে না, অনেক মানুষের পেট চলে এই দুর্গা পুজোতে। তো আমরা অবশ্যই সেই সব কিছুকেই আমরা সম্মান জানাই। আর চলো পুজোটা সববার ভালোভাবে কাটবে। আর তোমরাও কে কী মার্কেটিং করলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো ভালোবেসে সবাই বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।